Hello everyone, আমরা এখন বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি তোমাদেরকে অবশ্যই বলবো। আর এখন কিন্তু রাস্তাঘাট কিন্তু একদম নিঝুম হয়ে গেছে। আর আমরা এখন যাচ্ছি কোথায় তোমাদেরকে অবশ্যই জানাচ্ছি, পার্ক স্ট্রিট যাচ্ছি। আর এখন বাজে কটা, বারোটা বেজে গেছে অবশ্য, সাড়ে বারোটা বাজতে নাকি বারোটা বাজেনি মনে না, ওই সাড়ে বারোটা বেজে গেছে। যাই হোক, এখন অনেক রাত, পার্ক স্ট্রিটে যাচ্ছি আমরা। তারপরে পার্ক স্ট্রিটে এই যে লাইটিংটা সুন্দর, সেগুলো দেখতে যাচ্ছি। আর তোমাদেরকেও আমি দেখাবো অবশ্যই। আর কাল কেন যাবো না, কাল অনেক ভিড় হবে, প্রচুর ভিড় হবে, দেখতে তার মানে পারাটা অসম্ভব। তো সেই কারণে এখন কিন্তু চলে যাচ্ছি আমরা। রাত্রিবেলা ফাঁকায় ফাঁকায় ঘুরে ঘুরে দেখবো। আর সঙ্গে আমাদের ছোট্ট বিল্লিটাও আছে, ওকে একদম উড়িয়ে বাড়িয়ে নিয়ে যাবো। কিন্তু অনেক ভালোবাসে, জানো তো, খুব ভালোবাসে। চলো পার্ক স্ট্রিটে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। এখন রাস্তাঘাট দেখো, গাড়ি ঘোড়া কিন্তু অনেকই কমে গেছে, সেরকম একটা নেই একটু রাত বলে। দেখো কি ভালো লাগছে, দেখো রাত্রিবেলার রাস্তাটা অনেক সুন্দর লাগছে।
ছেলেকে ধরে রাখো, ছেলেকে ধরে রাখো, কিন্তু উঁকি মারছে।
হ্যাঁ, বাবুকে ধরে রেখেছি। ওকে যদি বাবু বলি, ও বলে কি তুমি আমাকে বাবু বলো কেন গো, আমার বাবার নাম তো বাবু, আমার নাম বাবু বলো কেন? আমি বলি তুমি তো ছোট বাবু, এরকম জানো। কি সুন্দর সব লাইটিং করেছে, বাপরে বাপ, খুব ভালো লাগছে তো। দেখ শোনাই, নাইস। বন্ধুরা তোমরা দেখো দেখো খুব সুন্দর, তোমরা কিন্তু কালকে খুব এনজয় করো, আর তোমরাও কিন্তু শেয়ার করো, ঠিক আছে? আমাদের তো বেশ ভালো লাগছে। আরে এত উড়িয়ে চালানোর কি হলো হঠাৎ বাবা, এত জোরে চালালে তো আমার ভালো লাগে না, বাবারে বাবা ভয় করে। তুমি এত জোরে চালিও না গো, আস্তে আস্তে চালাও না বাবা।
এই দেখো কত লাভ,
এত ঠান্ডা লাগছে রাত্রিবেলা। একটু একটু এই এই ওপরটাই যাবো, প্লিজ প্লিজ প্লিজ। দেখো সুন্দর, শান্ত একদম।
এতক্ষণ পরে আমরা পার্ক স্ট্রিটে ফাইনালি আসলাম। তো চলো এখন লাইটিং কত সুন্দর তোমার চোখের সামনে দেখছি, খুব সুন্দর লাগছে। আর বুবুনের তো ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়েছে সোনাই? ও তো চলো পার্ক স্ট্রিটে ঢুকছি এখন।
বাবা দেখেছিস লাইটিং দেখছিস?
দেখ সোনাই লাইটিং দেখ সোনাই, অসাধারণ লাইটিং। দৌড়
আবার শান্ত।
হ্যাঁ,
কি সুন্দর সব,
লাইটিং দেখার জন্য লোকে আসে, এই যে হেঁটে হেঁটে লোকে যায়, দেখো
এত।
হ্যাঁ।
হুম, আমি কোনোদিনও আসিনি, এই ফার্স্ট। তার মানে তোর বাবা নিয়ে আসলো জানিস সোনাই।
লোকে হেঁটে যায়, হেঁটে আসে, আর কিছুই নেই।
বাবা কি সুন্দর গো। দেখো এত দূর যে হাঁটে এর কিন্তু কারণ আছে, এমনি এমনি মানুষ হেঁটে যায় আর হেঁটে আসে না। এই যে তার মানে
এই যে এইটা, এটা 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 পার্ক হোটেল, এটা বাদিকে পার্ক,
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক।
লোকে আসে। গরম লাগছে।
হ্যাঁ আসলে এত লাইট জ্বলছে তো তাই গরম লাগছে। অনেক সুন্দর গো, আসাটা সার্থক হয়ে গেল বাবা রাত্রিবেলা।
এই যে বাদিকে ওরকম সাজিয়েছে ওই দেখো।
দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত, বলার মতো না,
বাবা দেখছো বাবা,
অনেক সুন্দর। বন্ধুরা তোমরাও কিন্তু এসো, খুব ভালো লাগবে। বাপ কেকের দোকানে মানে এত ভিড় বলার মতো না।
আজকে এত ভিড়।
দেখো অনেক সুন্দর,
এই লাইটটা দেখো,
দেখো শুধু লাইট গুলো দেখো, লাইট বাবা কি সুন্দর, দুপাশে শুধু লাইট গুলো দেখো গাইস, দেখো অনেক সুন্দর। এই কারণে মানুষ পার্ক স্ট্রিটে আসে। যাই হোক এতদিনের আশাটা পূরণ হলো, এই ফার্স্ট আসলাম, খুব ভালো লাগছে। কত ভিড় মানুষজনের বাবা, অনেক ভিড়।
ইয়ে সৌদি আরবের, সৌদি আরবের দেখাচ্ছিলাম তোমাকে।
হ্যাঁ বাবা, তাছাড়া আজকে মুসলিমদের কোনো একটা পরব আছে, কিছু একটা আছে।
এই এইটাই হচ্ছে মেন দেখ, এই যে না এইটাই মেন দেখাচ্ছিলাম, এই যে
ও দাঁড়াও যাবো, তুলবো না আমরা, হাঁটবো না, আমরা গাড়িতেই চড়ে থাকবো গো, আমরা হাঁটবো না, আমরা একটু হাঁটবো।
এইটা। এটা কোথায় যাবো?
কত সুন্দর বাবা রে, অসাধারণ অসাধারণ বাবা, দেখছো?
কত সুন্দর বাবা, কত ভিড় এখনো। দেখো মানুষের মানুষের ঢাল ঢাল, মানুষের ঢাল লেগেছে বলা যায় সত্যি। বাবা, আচ্ছা এটা অনেক কত দূর অবধি এরকম সাজিয়ে?
মোরালি অবধি।
ও
শান্ত বসাবো।
দেখো লাইটিং দেখছো, দেখো গাড়ির মাথায় ঠেলে উঠেছে, দেখো
এটা চার্জ, এটা এই যে চার্জ।
দেখছো।
এই দেখো
সোনাই কিছু একটা বলছে, আমরা বুঝতে পারছি না।
কি
শুধু সান্তা ক্লজ বলছো তুমি বাবু? এইটা এই চার্চ সোনা স্ট্রিটের এটাই চার্চ।
চার্জ আগেও আছে, অনেক বড় চার্জ আছে তো।
এখানে প্রচুর দেখো লাইট। চলো এখানে দেখিয়ে দিই আমাদের ছোট্ট লিটিল যিশুকে, ছোট্ট লিটিল যিশুকে দেখিয়ে দিই।
বেশি হয়েছে রে, বেশি হয়েছে।
কি
ওই দেখো মা,
কি দেখবো? দেখো বন্ধুরা, ওয়াও কি সুন্দর গোলাপ দিয়ে রেখেছে দেখো, গোলাপ দিয়ে রজনীগন্ধার মালা দিয়ে আমাদের ছোট্ট লিটিল যিশুকে সাজিয়ে সাজানো হয়েছে দেখো। আর কত মানুষ, কত দেখো কত সুন্দর। কিন্তু সব জায়গায় দুষ্টু করো শোনায়, সব জায়গায় দুষ্টু করছো, আমার কিন্তু একদম ভালো লাগে না। দেখো কত সুন্দর লাইটিং দেখো, আমার তো ভীষণ ভালো লাগছে এখানে। সেই দিক দিয়ে ওই মাথা দেখো।
হ্যাঁ,
বাচ্চা নিতে পারে।
আমার একটা কথা, ওই ওই যে ওই যে, চলো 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 চলো, হ্যাঁ হ্যাঁ, ওদিকটাই ফাঁকা, এদিকটাই ভিড়।
আর ঘুরিও না,
চলো।
খুব সুন্দর।
টুপিগুলো আনতে হয়, টুপি আনোনি কিছু না।
আরে কালকে নিয়ে আসবো টুপি।
কালকে কি হবে?
আরে জানি তো না এত সুন্দর, এত সুন্দর যদি জানতাম অবশ্যই নিয়ে আসতাম।
কি সুন্দর।
আমি তো এই ফার্স্টই আসলাম, তুমি তো নিয়ে আসলে বলো। কত সুন্দর। এবার ঘুরে টুরে আবার চলে যাচ্ছি বাড়িতে একদম। আর ছোট সোনার একটু এখন ঘুম।
তুমি দেখিয়েছো যে এটা?
হ্যাঁ হ্যাঁ, পার্ক স্ট্রিট, পার্ক স্ট্রিটেই তো গেলাম, কত সুন্দর। আর এই যে বুবুনকে দেখো, আমাদের বুবুন আর ঘুম পেয়ে গেছে, গাড়ি চালাচ্ছে। দেখো না এত রাত্রে, তার মানে আমার তো আসার কোনো ইচ্ছা ছিল না, প্রথমে ছিল, আর তারপরে আমার তো একটু আসার ইচ্ছা ছিল না। আর দেখো একটু তার মানে যে আমার চোখে এতটাই ঘুম, তোমরা দেখেই বুঝতে পারবে আমার না প্রচুর ঘুম পেয়েছে। বলছে সরি। তো এবার কি করবো, এবার চোখে ঘুম, একটা ফটো ভালো উঠলোই না জানো তো, বাজে বাজে ফটো উঠলো। যাই হোক, কালকে আবার তুলবো, কালকে পঁচিশ তারিখ আছে, কালকে। দেখো চোখ বন্ধ হয়ে গেছে। তো এবার টাটা, বাই বাই, শুভরাত্রি। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো। গুড নাইট বলে দাও বাবু।
Good night.
Good night, good night.